আসসালামু আলাইকুম। আজকে রোজ শুক্রবার, সবাইকে জুমা মোবারক। তো আমি আজকে কলিজা রান্না করব দুপুরে। কলিজাটা ভালো করে ধুয়ে গরম পানি দিয়ে আমি 1 মিনিট ফুটাই নিয়েছি। কি পরিমাণ দেখুন কলিজা থেকে ময়লা বের হয়েছে। তারপরে এখন আমি কলিজাটা ঠান্ডা করে ধুয়ে নিব, ভালো করে ময়লাটা পরিষ্কার করে নিব। এই যে কি পরিমাণ কলিজা থেকে আমার ময়লাগুলো বের হয়েছে। তারপরে কলিজাটা আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলাম ভালো করে। এই যে কি পরিমাণ কলিজা থেকে ময়লাটা বের হয়ে গেছে। এখন আমি ভালো করে একটু কলিজাটা ধুয়ে এই যে বটি থেকে কলিজার না যে গায়ে পর্দাটা থাকে ওইটা আমি টেনে টেনে ছিঁড়ে নিচ্ছি আর কেটে নিচ্ছি ছোটো টুকরা করে। এই যে কলিজার গায়ে যে পর্দাটা থাকে সেটা তুলে নিয়ে তারপরে কড়াইতে তেল দিয়ে আদা, রসুন, পেঁয়াজ সব এখানে মশলা রেডি করে নিয়েছি আর কলিজাটা ধুয়ে নিয়েছি। তারপরে কড়াইতে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে দুই টুকরা দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। তারপরে টমেটো দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি মশলাটা, একটু পানি দিয়ে দিলাম, একটা রসুনের কোয়া দিয়ে দিয়েছি, তারপরে আদা, রসুন, জিরা বাটা দিয়ে দিলাম, লবণ দিলাম স্বাদ মতো, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে আমার হাতে বানা গরম মশলার গুঁড়া দিয়ে মশলাটা আমি ভালো করে 5 মিনিট কষিয়ে নিলাম। তারপরে আমি এখন কলিজাটা দিয়ে দিচ্ছি। তা কলিজাটা দিয়ে আমি ভালো করে 10 মিনিট কষাই নিয়েছি। তারপরে এখন আমি ইলমা যেহেতু খাবার জন্য আলু খোঁজে, সব তরকারিতে আলু খোঁজে ও, তাই আলু দিয়ে দিলাম ওর জন্য। এদিকে অপর পাশে ইমানির জন্য আমি ডিম পানি তোলা করব। ও যেহেতু কলিজা খায় না, তো ডিম পানি তোলা করার জন্য আমি টমেটো কুচি, একটা আলুর অর্ধেক কুচাই নিয়েছি আর একটা পেঁয়াজ কুচাই নিয়েছি। মশলাটা কুচায় তারপরে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। তারপরে মশলাটা ভালো করে কুচাই হলুদ দিলাম, মরিচ দিলাম। তারপরে আমি গরম মশলার গুঁড়াটা দিলাম, লবণ স্বাদ মতো দিয়ে মশলাটা ভালো করে আমি চেপে চেপে কষাই নিলাম। তারপরে পানি দিলাম, পানিটা বলক এসেছে, একটা ডিম এখানে ভেঙে দিলাম, যেহেতু ও ডিম পানি তোলা খাবে। ভেঙে দেওয়ার পর এদিকে আমার অপর পাশে কলিজাটাও হয়ে গেছে, আমি লবণ দেখতেছি, লবণটা হয়ে গেছে। একটু ভাজা জিরার গুঁড়া কলিজাটার উপর ছিটাই দিচ্ছি। তারপরে কলিজাটা আমি বাটিতে একটা ঢেলে নিলাম। এদিকে অপর পাশে ডিমটাও আমার হয়ে গেছে, ডিমের মধ্যেও আমি যে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে ডিমটাও আমি ঢেলে নিলাম, নিয়ে তারপরে টেবিলে দিয়ে দিলাম। ইমানির আব্বু নামাজ পড়ে এসেছে, খাবার বসছে, ইলমাকে তুলে দিচ্ছে কলিজা ভুনাটা, ভাত তুলে দিয়ে কলিজা ভুনাটা তুলে দিল। তো ইলমা খাবে, খেয়ে তারপরে বলবে। প্রথমে বলছিল যে খাবে না কলিজা, ওর গন্ধটা শুনে বলছিল, এখন খাচ্ছে, খেয়ে তারপরে ও বলছে মজা হয়েছে, ইয়ামি হয়েছে। আসলে এভাবে কলিজা ভুনা করে আপনারা খেয়ে দেখবেন, সবাই আপনার পাতিলের ভাত চেটে মুচে খাবে। তো ভিডিওটা আমার কেমন লেগেছে, ভালো লাগলে সবাই দেখবেন, প্লিজ ভিডিওটা আমার দেখবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।